নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো এগ বলস কারি। দুর্দান্ত স্বাদের দারুণ একটা রেসিপি হলো এই এগ বলস কারি। এটা আমরা রুটি, লুচি, পরোটা, ভাত যে কোনো কিছুর সাথেই কিন্তু সার্ভ করতে পারি। তো এর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি দুটো ডিম আর নিয়ে নিয়েছি একটা আলু, যেটা আমি মাইক্রোওয়েভে বয়েল করে এটাকে ম্যাশ করে নিয়েছি। এরপরে দুটো ডিম আমি এর মধ্যে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি হাফ চামচ ব্ল্যাক পেপার পাউডার, আর এখানে দিয়ে দিচ্ছি একটা ভাজা মশলা। এর জন্য আমি নিয়েছি দারচিনি, এলাচ, লবঙ্গ, ধনে আর জিরে শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে নিয়েছি। তো সেই মশলাটাই আমি এখানে দিয়ে দিলাম এক চামচ। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পার্সলে, এখানে চাইলে কিন্তু ধনে পাতা কুচিও দেওয়া যেতে পারে। আর দিয়ে দিচ্ছি এখানে এক মুঠো পেঁয়াজ কুচি আর দুটো কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু হলুদ। এবারে সবটাকে প্রথমে খুব ভালো করে আমি মিক্স করে নেব। খুব ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চিমটি বেকিং সোডা। তো দিয়ে ভালো করে বেকিং সোডাটা এর সাথে মিশিয়ে নিলাম। এরপরে আমি গ্যাসে একটা আপ্পাম প্যান বসিয়ে দিয়েছি। এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প অল্প করে তেল স্প্রে করে। তেলটা গরম হয়ে গেলে এখানে যে ব্যাটারটা আমি রেডি করেছি স্পুনে করে, সেই ব্যাটারটা আমি এর মধ্যে অল্প অল্প করে দিয়ে দিলাম। এরপরে এটাকে আমি ঢাকা দিয়ে এক পিঠটা ভাজা হতে সময় দেব। যদি এরকম প্যান না থাকে তাহলেও কিন্তু কোনো অসুবিধা নেই, নর্মাল কড়াতেও কিন্তু এইভাবে ভেজে নেওয়া যায়। তো এক পিঠটা আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি একে একে উল্টে দিলাম প্রত্যেকটা বলকে, যাতে অপর পিঠটাও ভালো করে ভাজা হয় তার জন্য। তারপরে দুই থেকে তিন মিনিট এটাকে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। তো দু তিন মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। এগ বলস কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এগুলোকে আমি তুলে আলাদা প্লেটে রেখে নিলাম। এরপরে গ্যাসে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর এক চা চামচ গোটা জিরে। এরপরে এই মশলাগুলোকে আমি কয়েক সেকেন্ডের জন্য খুব ভালো করে ভেজে নেব। তো এটা ভাজতে ভাজতে বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকেও আমি কিছুক্ষণের জন্য ভালো করে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এরপরে একটা আলু আমি এরকম ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, তো আলুটাকেও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আলুটাকেও আমি আরও কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি। তো আলুটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা রসুন বাটা, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। এরপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো এখানে এক টেবিল চামচ টমেটো কেচাপ, আর দিয়ে দিচ্ছি দু চামচ জল, যাতে মশলাটা পুড়ে না যায় তার জন্য। এবারে সব সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে মশলাটাকে আমি খুব ভালো করে আলুর সাথে কষিয়ে নেব। তো মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, এর থেকে অয়েলও রিলিজ করছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টক দই। এবারে টক দইটা দিয়ে আমি আরও একবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যত ভালো করে কষানো হবে Egg Balls Curry কিন্তু তত টেস্টি হবে। তো মশলাটা ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম গ্রেভির জন্য জল। যে যতটা পরিমাণ গ্রেভি রাখবেন সেই অনুযায়ী কম বা বেশি জল দিলেই হবে। আর এরপরে দিয়ে দিলাম আমি কম কম হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। এরপরে ভালো করে সবটাকে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকনাটা খুলে নিলাম, দেখে নিচ্ছি আলুগুলো আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপরে যে এগ বলসগুলো আমি রেডি করে রেখেছিলাম সেগুলো আমি সব এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে দিলাম। তারপরে এখানে আমি কিছুটা কুচিয়ে রাখা ধনেপাতা দিয়ে দিলাম। ভালো করে আরও একবার মিলিয়ে মিশিয়ে দিয়ে এটাকে আমি এক থেকে দেড় মিনিটের জন্য আবারও একবার ঢাকা দিয়ে দিলাম। তো এরপরে আমি ঢাকনাটা খুলে নিলাম, নেড়ে চেড়ে দেখে নিচ্ছি Egg Balls Curry কিন্তু আমার প্রায় রেডি হয়ে এসছে। এক শেষে আমি এখানে নিয়ে নিয়েছি এক চা চামচ কাসৌরি মেথি, যেটা ভালো করে আমি হাতে ঘষে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিলাম। তো ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে নিলাম। তারপরে আরও এক মিনিট এটাকে ফুটিয়ে নেবো, আর তাহলেই কিন্তু আমার Egg Balls Curry একদম রেডি হয়ে যাবে। এরপরে গ্যাসটাকে অফ করে আমি সার্ভিং প্লেটে তুলে নিচ্ছি গরম গরম Egg Balls Curry. তো এরপরে এটাকে কিন্তু সুন্দর করে সার্ভ করে দিলেই হবে। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি Egg Balls Curry. আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক ও কমেন্টস করবেন, আর পারলে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।